নমো গণেশায় নমঃ। নমস্কার বন্ধুরা, আমার জেকে অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আলোচনা করব 2025 সালের অক্টোবর মাস মীন রাশির জাতক বা জাতিকাদের কেমন যাবে সেই সম্পর্কে আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এই অক্টোবর মাস মীন রাশির জন্য কেমন যেতে চলেছে। মীন রাশির জাতক বা জাতিকাদের এই মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকছে, আপনাদের মন মানসিকতা কেমন থাকছে, আপনাদের কর্মক্ষেত্র কেমন থাকছে, সব কিছু নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। এই ভিডিওতে প্রথমেই বলবো, আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হন তাহলে আপনারা কিন্তু কিছুটা হলেও অহংকারী মানুষ হয়ে থাকেন। কথাটা শুনতে খারাপ লাগলেও বন্ধুরা, এটাই সঠিক। মীন রাশির জাতক বা জাতিকারা কিন্তু অহংকারী কিছুটা হলেও হয়ে থাকেন। আপনাদের মনের মধ্যে সর্বদা একটা অহংকার কাজ করে। এটা আপনারা যদি কোনো কাজ যদি আপনারা করে থাকেন তাহলে আপনাদের মাথায় থাকে আপনারাই ওই কাজগুলি ভালোভাবে করতে পারেন, অন্যরা ভালোভাবে করতে পারে না। তো মীন রাশির জাতক বা জাতিকাদের মাথায় কিন্তু সবসময় একটা অহংকার কাজ করে। এই মীন রাশির জাতক বা জাতিকাদের এই মাসে শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। শুধুমাত্র মাথা যন্ত্রণাজনিত কারণে মীন রাশির জাতক বা জাতিকারা এই মাসে কষ্ট পেতে পারেন। আপনাদের মন মানসিকতা কিন্তু খুব একটা ভালো যাবে সেটা বলবো না। মীন রাশির জাতক বা জাতিকাদের এই অক্টোবর মাসে মন মানসিকতা কিন্তু খুব ভালো যাবে না। আপনাদের অর্থভাগ্য যথেষ্ট ভালো থাকার সম্ভাবনা থাকছে। অর্থ আসবে জলের মতো করে মীন রাশির জাতক বা জাতিকাদের এই মাসে। হঠাৎ অর্থপ্রাপ্তি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে আপনাদের এই অক্টোবর মাসে। অনেক না পাওয়া অর্থ আপনারা ফেরত পাবেন এই অক্টোবর মাসে। মীন রাশির যে সকল জাতক বা জাতিকারা কর্ম করছেন, সরকারি বা বেসরকারি, তাদের কর্মক্ষেত্রে স্থান পরিবর্তন হওয়ার প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। এই মাসে মীন রাশির যে সকল জাতক বা জাতিকারা কর্মের চেষ্টা করবেন তাদের একটা ছোটোখাটো কর্মপ্রাপ্তি হবে। মীন রাশির জাতক বা জাতিকাদের এই মাসে অর্থ যেমন আসবে, অর্থ কিন্তু আপনাদের সেইভাবে ব্যয় হবে। তাই বলবো বন্ধুরা, একটু লক্ষ্মীকে ধরে রাখার চেষ্টা করবেন। যদি অর্থ ধরে রাখতে পারেন, মা লক্ষ্মীকে আপনারা ধরে রাখতে পারেন, তাহলে কিন্তু পরবর্তী সময়ে আপনাদের অনেকটাই ভালো হবে। তা না হলে কিন্তু আপনারা অনেকটাই সমস্যায় পড়ে যেতে পারেন। এই মাসে মীন রাশির জাতক বা জাতিকাদের শিক্ষাক্ষেত্রে যথেষ্ট ভালো থাকার সম্ভাবনা থাকছে। প্রাইমারি শিক্ষার্থী বলুন, উচ্চ শিক্ষার্থী, আপনাদের জন্য কিন্তু মাসটা যথেষ্ট শুভ।
এই মাসে যারা বাড়ি গাড়ি জমি জায়গা কিনতে চাইছেন তাদের জন্য অত্যন্ত শুভ মাস হতে চলেছে এই অক্টোবর মাস। যারা এই মাসে ভ্রমণে যেতে চান তাদের জন্য মাসটা যথেষ্ট শুভ লক্ষ্য করা যায়। দাম্পত্য সম্পর্কের মধ্যে মাঝে মধ্যে ভুল বোঝাবুঝি আসবে মীন রাশির জাতক বা জাতিকাদের এই মাসে। প্রেমজ সম্পর্কের মধ্যেও মাঝে মধ্যে ভুল বোঝাবুঝি আসতে পারে এই মাসে। মীন রাশির যে সকল জাতক বা জাতিকারা এই মাসে প্রেম করে বিয়ে করতে চাইছেন তাদের জন্য এই অক্টোবর মাসটা কিন্তু অত্যন্ত শুভ হতে চলেছে। এখন আলোচনা করব মীন রাশির যে সকল জাতক বা জাতিকারা ব্যবসা বাণিজ্য করছেন আপনাদের কেমন কাটবে এই অক্টোবর মাস। এই অক্টোবর মাসে মীন রাশির যে সকল জাতক বা জাতিকারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য বলবো যথেষ্ট শুভ মাস হতে চলেছে অক্টোবর মাস। যারা বাড়ি বাড়ি ঘুরে ঘুরে ব্যবসা বাণিজ্য করছেন বা যারা অনলাইনে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য ভালো বলা যেতে পারে এই অক্টোবর মাস। এই অক্টোবর মাস মীন রাশির জাতক বা জাতিকাদের যথেষ্ট পরিমাণে কিন্তু অর্থ দিয়ে যাবে। আর্থিক ক্ষেত্রে আপনারা কিন্তু পিছিয়ে থাকবেন না এই অক্টোবর মাসে। হাতে প্রচুর পরিমাণে অর্থ আসবে মীন রাশির জাতক বা জাতিকাদের এই অক্টোবর মাসে। এখন মীন রাশির যে সকল জাতক বা জাতিকারা এই অক্টোবর মাসে প্রতিযোগিতামূলক পরীক্ষা দেবেন বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য নিজেকে তৈরি করছেন তাদের বলবো আপনাদের জন্য কিন্তু অক্টোবর মাস যথেষ্ট শুভ। আপনাদের যদি চেষ্টা থাকে তাহলে প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভ পাওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে মীন রাশির জাতক বা জাতিকাদের 2025 সালের অক্টোবর মাসে। তবে আপনাদের চেষ্টা থাকতে হবে। যদি আপনাদের চেষ্টা থাকে তবেই কিন্তু আপনারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভ হবেন। এখন আলোচনা করব আপনাদের পিতামাতার শরীর স্বাস্থ্য কেমন থাকছে। পিতামাতার শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে মীন রাশির জাতক বা জাতিকাদের এই মাসে। সন্তানদের শরীর স্বাস্থ্য ভালো যাবে, সন্তানদের মন মানসিকতা ভালো যাবে, সন্তানদের কর্মক্ষেত্রে যথেষ্ট পরিমাণে উন্নতির যোগ লক্ষ্য করা যায়। সন্তানদের বিয়ে হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই মাসে। এই মাসে পরিবারের সবার সাথে সুসম্পর্ক বজায় থাকবে মীন রাশির জাতক বা জাতিকাদের। মীন রাশির জাতক বা জাতিকাদের শত্রু সংখ্যা যথেষ্ট পরিমাণে দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। আপনারা একটু বুঝে শুনে চলবেন বন্ধুরা, একটু বুঝে শুনে সবার সাথে কথাবার্তা বলবেন। আপনারা বলতেও পারছেন না, আপনাদের পিছনে পিছনে শত্রুরা কিন্তু অনেক ক্ষতি করার চেষ্টা করছে আপনাদের। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।